নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী শ্রী ঠাকুর বহু তপস্যা করেছিলেন বটে, কিন্তু শুধু তাই নয়, আমাদের মা অর্থাৎ শ্রীমা সারদামণিও বহু তপস্যার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছিলেন। যেমন তার মধ্যে একটি হলো পঞ্চতপা। এই পঞ্চতপা তপস্যার সময় শ্রী শ্রী মা এর যেসব অলৌকিক দর্শন হয়েছিল সেই কাহিনী আজ আপনাদের শোনাব। শ্রী শ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। ওই সময় শ্রীমা জয়রামবাটিতে অনেক দিন ছিলেন এবং পরে তেরোশো অর্থাৎ আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আষাঢ় মাস নাগাদ তিনি পুনরায় কলিকাতায় এলেন। এবারও ভক্তগণ তাকে বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটে বাড়িতে রেখেছিলেন। ওই সময় বেলুড়ে তিনি পঞ্চতপা করেছিলেন। শ্রী ঠাকুরের দেহত্যাগের কিছুকাল পর হতেই দাঁড়িয়েওয়ালা এক সন্ন্যাসী মূর্তি শ্রীমাকে পঞ্চতপা করার কথা বারংবার বলতে থাকেন। ওই সন্ন্যাসীর বিশেষ আগ্রহে তিনি পঞ্চতপা করেছিলেন। সে সম্বন্ধে শ্রীমার কথা থেকে জানা যায়, পঞ্চতপার জোগাড় হলো তখন বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে। চারিদিকে ঘুঁটের আগুন, উপরে সূর্যের প্রখর তেজ। প্রাতে স্নান করে কাছে গিয়ে দেখি আগুন গন গন করে জ্বলছে। প্রাণে বড়ই ভয় হলো, কি করে ওর ভেতর যাব আর সূর্যাস্ত পর্যন্ত সেখানে বসে থাকব। পরে ঠাকুরের নাম করে ঢুকে দেখি আগুনের কোনো তেজ নেই। এভাবে সাত দিন কাজ করি, কিন্তু বাবা শরীরের বর্ণ যেন কালো ছাই হয়ে গিয়েছিল। এরপরে আর সে সন্ন্যাসীকে দেখিনি। ওইকালে শ্রীমার একটি অলৌকিক দর্শন হয়েছিল। বাগান বাড়ির সামনেই গঙ্গা বয়ে যাচ্ছে। শ্রীমা একদিন দেখেন ঠাকুর গঙ্গায় গিয়ে নামলেন, আর সঙ্গে সঙ্গে তার শরীর গঙ্গায় মিলিয়ে গেল। শ্রী ঠাকুর ও গঙ্গা এক হয়ে গেলেন। এদিকে স্বামী বিবেকানন্দ জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলতে বলতে ওই গঙ্গা বাড়ি দুহাতে অগণিত লোকের মাথায় প্রক্ষেপণ করতে লাগলেন, আর ওই ব্রহ্মবাড়ি স্পর্শে সকলে সদ্য মুক্ত হয়ে যাচ্ছে। মুক্তি বাড়ি রূপী শ্রীরামকৃষ্ণ। ওই দর্শন শ্রীমার মনে এমন গভীর রেখাপাত করেছিল যে তিনি কয়েকদিন গঙ্গায় নামতে পারেননি। বলতেন, এ যে ঠাকুরের দেহ, কি করে এতে পা দিই?
চার পাঁচ মাস বেলুড়ে কঠোর তপশ্চর্যায় অতিবাহিত করার পরে শ্রীমা কয়েক মাসের জন্য জয়রামবাটি গমন করেন। কিন্তু জনৈক বিশিষ্ট ভক্তের আন্তরিক অনুরোধে শ্রীমাকে পুনরায় কলিকাতায় এসে তাদের সঙ্গে কলইয়ার অর্থাৎ বিহারের শাহাবাদ জেলায় গিয়ে দুমাস থাকতে হয়েছিল। ওখানে দলবদ্ধ বন্য হরিণ তীর বেগে ছুটে বেড়াচ্ছে দেখে শ্রীমা বালিকার ন্যায় আনন্দে উচ্ছ্বাসিতা হতেন। কলইয়ার হতে ফিরে এসে তিনি পুনরায় কয়েক মাস বেলুড়ে ছিলেন। স্বামী প্রেমানন্দের ভক্তিমতী মাতা তাদের বাড়ি আটপুরে দশভুজার প্রতিমায় আরাধনায় আয়োজন করেছেন। তাদের বিশেষ আগ্রহে শ্রীমাকে পূজা উপলক্ষে যেতে হলো আটপুরে। ওই ঘটনার উল্লেখ করেই স্বামী বিবেকানন্দ আমেরিকা হতে জনৈক গুরুভ্রাতাকে লেখেন, বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। পূজার পরে শ্রীমা আটপুর হতে জয়রামবাটি আসেন। ওই সময়ে শ্রীমার প্রাণে তার বৃদ্ধা গর্ভধারিণীকে তীর্থ দর্শনে নিয়ে যাবার ইচ্ছা বলবতী হল। তিনি গর্ভধারিণী ও নিকট আত্মীয়দের কয়েকজনকে নিয়ে কলিকাতা হয়ে কাশী, বৃন্দাবন প্রভৃতি তীর্থ দর্শন করতে যান এবং প্রায় তিন মাস তীর্থবাস করে কলিকাতায় ফিরে এলেন। শ্রীমা তার গর্ভধারিণী প্রভৃতিকে জয়রামবাটিতে পাঠিয়ে দিয়ে নিজে মাস্টারমশাইয়ের কলুটোলার বাড়িতে মাসখানেক রইলেন। পরে তার মা ও ভাইদের আহ্বানে তাকে শীঘ্রই জয়রামবাটি যেতে হলো। প্রায় এক বৎসর পরে তিনি পুনরায় ফিরে এলেন কলিকাতায়। ভক্তগণ তখন তাকে বাগবাজারে গঙ্গার ধারে গুদামওয়ালা বাড়িতে পাঁচ ছ মাস রেখেছিলেন। ক্রমে ভক্ত সংখ্যাও বেড়ে চলেছে, দর্শনাকাঙ্ক্ষী ও কৃপাপ্রার্থীর ভিড়ও বাড়তে লাগল দিনের পর দিন। পুনরায় জয়রামবাটিতে গিয়ে শ্রীমা প্রায় দেড় বৎসর ছিলেন। এবার যখন তিনি কলিকাতায় এলেন তেরোশো পাঁচ সনের বৈশাখ মাসে, তখন তাকে বাগবাজারে বোসপাড়া লেনে এক ভাড়াটিয়া বাড়িতে রাখা হয়েছিল। ততদিনে স্বামী বিবেকানন্দ ভারতে প্রত্যাবর্তন করেছেন এবং ক্রমে বেলুড়ে স্থায়ী মঠ নির্মাণের জন্য জমি ক্রয় করলেন। সাময়িকভাবে মঠ উঠে এলো বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটিয়া বাড়িতে। মঠ নির্মাণ কার্য দ্রুত অগ্রসর হতে লাগল।
তেরোশো পাঁচ সনের কালী পূজার দিন স্বামীজী সংঘজননীকে বাগবাজার হতে নিয়ে এলেন মঠ প্রাঙ্গণে। শ্রীমা তথায় এসে তার নিত্য পূজিত শ্রী ঠাকুরের ছবি পূজা করলেন। মঠে শ্রী রামকৃষ্ণদেব অধিষ্ঠিত হলেন। বেলুড় মঠ মহাতীর্থে পরিণত হল। বেলুড় মঠের স্থানটি সম্বন্ধে শ্রীমা বলেছিলেন, আমরা কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপারে ওই জায়গাটিতে যেখানে এখন মঠ, কলা বাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। তেমন মঠ হয়নি। শ্রীমায়ের কথা থেকে মনে হয় শ্রী ঠাকুর নিজেই বর্তমান বেলুড় মঠের স্থানটি মনোনীত করেছিলেন এবং তার বিশেষ ইঙ্গিতেই ওই স্থানে মঠটি স্থাপিত হয়েছে। তারপর নয়ই ডিসেম্বর আঠেরোশো আটানব্বই পূর্ণ মুহূর্তে স্বামীজী বেলুড়ে ভাড়াটে মঠবাড়ি হতে শ্রী রামকৃষ্ণদেবের ভস্মাস্থির কৌটোটি, যার নাম তিনি দিয়েছিলেন আত্মারামের কৌটো, নিজে কাঁধে করে নিয়ে এলেন স্থায়ী মঠে এবং তাকে ওই স্থানে স্থাপনা করলেন। পরবর্তী দোসরা জানুয়ারি আঠেরোশো নিরানব্বই সালে মঠ স্থায়ীভাবে উঠে এলো নতুন মঠ বাড়িতে। তারপর তিন চার বৎসর পর্যন্ত শ্রীমা কখনো জয়রামবাটিতে, কখনো কলিকাতায় কাটিয়েছেন। কলিকাতা হতে এসে তিনি বাগবাজার অঞ্চলে কোনো ভাড়াটিয়া বাড়িতে থাকতেন। তেরোশো আট সনে স্বামীজী খুব ঘটা করে বেলুড় মঠে প্রতিমায় দুর্গা পূজা করলেন। জ্যান্ত দুর্গা শ্রী সারদা দেবীকে আন এনে রাখলেন মঠের পার্শ্ববর্তী নীলাম্বর মুখুজ্জের বাগান বাড়িতে। যথাসময়ে শ্রীমা মঠে এলেন। দেবীর বোধন হল। আনন্দময়ীর আগমনে পূজার কদিন মঠে উচ্ছ্বাসময় আনন্দ। বহু লোক শ্রীমার দর্শন পেয়ে ধন্য হল। এদিকে দিয়তাং ভুজ্যতাং ও জয় দুর্গা মাই কি জয়ধ্বনিতে গঙ্গা বক্ষ প্রতিধ্বনিত। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়। আজ এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আপনাদের ভালোবাসায় আমাকে এগিয়ে যাওয়ার নতুন দিশা দেখায়। ধন্যবাদ।